আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে মাঝে একটা বশীকরণের বিদ্যা নিয়ে হাজির হলাম। বশীকরণটি হলো, আপনি যে কাউকে বশ করতে পারবেন শুধু একটি লজ্জাপতি গাছের শিকড় দিয়ে। লজ্জাপতি গাছের শিকড় দিয়ে আপনি ছোট একটি মন্ত্র দিব। ওই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিবেন। সাতটি ফু দিয়ে তারপরে আপনি যে কাউকে বশ করতে পারবেন। যারা অনেক ভাই বোনেরা আছে, অনেকে অনেক মন্ত্রতন্ত্র বোঝে না বা তাদের জন্য কিছু কাজ কঠিন হয়ে যায়, তারা সময়ের অভাবে মন্ত্রতন্ত্র প্রয়োগ করতে পারে না, অনেক অনেক সমস্যায় ভোগ করে। অনেক সমস্যার কারণে অনেকের স্বামী স্ত্রী অমিল, একজন একজনকে ছেড়ে চলে যাচ্ছে। আগে সম্পর্ক ছিল, এখন নাই, এখনে ব্লক মেরে রাখছে, এমনকি যোগাযোগ করে না, ছেড়ে চলে গেছে। এরকমটা যদি হয় তে এই বশীকরণটি আজকে আপনার জন্য খুব পাওয়ারফুল একটি বিদ্যা। আপনি একদিনই করতে পারবেন এই বশীকরণ তাবিজটি পড়তে পারবেন, তারপরে আপনি ব্যবহার করবেন। খুব পাওয়ারফুল একটি বশীকরণ, সাধারণ সহজ, একদম সহজ, সবাই পারবেন, সবাই এই বশীকরণটি করতে পারবেন। যারা একদমই সময় নাই যাদের হাতে, মানুষের পিছনে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, তান্ত্রিকের কাছে দৌড়াদৌড়ি করে, তাদের জন্য এই বশীকরণটি খুব পাওয়ারফুল, তাদের জন্য খুব উপকারে আসবে এই বশীকরণ বিদ্যাটি। তো বিদ্যাটি প্রয়োগ করার নিয়মটা শুনুন। শনি মঙ্গলবার দিন সকালবেলা আপনি একটি লজ্জাপতি গাছ তুলবেন। লজ্জাপতি গাছটি আগে জাগ্রত করে নেবেন। গাছ জাগানো মন্ত্র আছে, আপনারা সেটা দেখে নেবেন। আর যদি না দেখেন তাহলে গাছের গোড়ায় গিয়ে গিয়ে এই পূর্ব দিক হয়ে মুখ করে বসবেন, গাছটিকে সামনে রেখে তারপরে বলবেন, গাছ যাক রে গাছ যাক, যে কাজে লাগাই সেই কাজেই লাগ। এটি বলে একবার একটি একবার বলে একটি টোকা দেবেন গাছের মধ্যে, লজ্জাপতি গাছের মধ্যে। আবার বলবেন যে গাছ যাক রে যাক, যে কাজে লাগাই সেই কাজেই লাগ। গাছ যাক রে গাছ যাক, যে কাজে লাগাই সেই কাজেই লাগ। এইভাবে বলে তিনটি টোকা দিবেন গাছটিকে। তারপরে দম ধরে গাছটি তুলে ফেলবেন। তুলে ফেলা ফেলে নিঃশ্বাস বন্ধ করে গাছটি তুলবেন। তারপরে বাড়িতে চলে আসবেন। এসে একটা তামার তাবিজ কিনে নিয়ে আসবেন আগেই শনি মঙ্গলবার দিন এক দামে। শনি মঙ্গলবার দিন তামার একটি তাবিজ কিনে নিয়ে আসবেন। এনে তারপরে আপনি ওই শিকড়টিতে আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি ভালোভাবে সুন্দর করে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। সাতটি ফু দিয়ে আপনি নিঃশ্বাস বন্ধ করে তাবিজে বন্ধ ভরবেন, তামার তাবিজে নিঃশ্বাস বন্ধ করে ভরবেন, কাঁচা মম দিয়ে আটকাবেন। কাঁচা মম দিয়ে যখন আটকাবেন তখনও নিঃশ্বাস বন্ধ করে মম দিবেন। এই ছিল নিয়ম যে আপনি তাবিজটি পরার সময় গাছের শিকড়টি নিঃশ্বাস বন্ধ করে যাকে বশ করবেন তার কথা ভেবে কল্পনা করে আপনি তাকে চোখের সামনে ভাসিয়ে আপনি নিঃশ্বাস বন্ধ করে তাবিজটির ভিতরে গাছটি ভরবেন, লজ্জাপতি গাছের শিকড়টি ভরবেন। তারপরে আবার মম দিয়ে যখন আটকাবেন তখনও নিঃশ্বাস বন্ধ করে ওর কথা চিন্তা ভাবনা করে আপনি মম দিয়ে আটকিয়ে দিবেন। এটা সবাই করতে পারবেন, মেয়ে ছেলেকে করতে পারবে, ছেলে মেয়েকে করতে পারবে, নারী পুরুষ সবাই পারবে, সবাই সবাইকে বশ করতে পারবে। লজ্জাপতি গাছের অনেক গুণ, অনেক ক্ষমতা, আপনারা কাজ করলেই বুঝতে পারবেন। এই গাছের বিদ্যা কখনো মিস হয় না। এই গাছের এরকমও গুণাগুণ আছে, মন্ত্র লাগে না, এমনিতেই নিয়ম মেনে কিছু কাজ করলে তাৎক্ষণিক কাজ হয় চব্বিশ ঘন্টার ভিতরে বা বাহাত্তর ঘন্টার ভিতরে। তো আপনারা বিদ্যাটি প্রয়োগ করুন, উপকৃত হন, সেটা আমার চাওয়া। কারণ অনেকে বলে অনেক কিছুই করেছি, বিদ্যা হয় না, সময় পায় না, অনেক টাকা নষ্ট করেছি। তবে আজকে এই বিদ্যাটি আপনাদের জন্য খুব সহজ একটি বিদ্যা দিয়ে দিলাম। মন্ত্রটি দিয়ে দেখুন, স্ক্রিনে দিয়ে দিলাম। এই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিয়ে তাবিজটিতে ভরে পরে তাবিজটি জাগ্রত করে মেয়ে হয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন। তবে ভালো থাকবেন।